আমার তো এখন সকাল শুরু হয় ভোর পাঁচটার সময়। সেই যে চিনি উঠে পড়ে, তারপর শত চেষ্টা করার পরেও চিনিকে আমি ঘুম পাড়াতে পারি না। উনি এখন ঘুরতে শিখেছে, দুবেলা না ঘুরলে ওনার ঠিক হয় না। দুই বোন একই রকম, মিঠিও ছোটোবেলায় এইটাই করতো, দুই বেলা দাদুকে না ঘোরালে হতো না।
শীত পড়ে যাচ্ছে আস্তে আস্তে, এবার শীত আসবে। আর এই সব গ্রিনিশ অনেক রকম কালারিং সবজি এবার উঠবে। আমার তো বেশ ভালো লাগে, নানান রকম সবজি থাকে শীতকালে। সবজি রান্না করা নিয়ে কোনো ঝামেলাই থাকে না। বিনস, গাজর, টমেটো, পটল সব কিছু নিয়ে এসছে। আর এখানে মাছ নিয়ে এসেছিলো, ও এই যে পেছনে রেখে দিয়েছে মাছ।
এখানে আছে আলু, কুমড়ো, ফুলকপি, আদা।
তো এই হচ্ছে আজকে বাজার। কত রোদ এসছে দেখেছো? আমাদের ঘরের এই পর্যন্ত রোদ আসে, আর এখনও এই রোদটা গায়ে নেওয়া যাচ্ছে না খুব একটা, তবে আর এক দেড় মাস পরে রোদটা বেশ ভালো লাগবে, একটু হালকা হালকা ঠান্ডা পড়ে যাবে। তাই সকালের দিকে জানো তো
মানে গা চিটচিট করছে, মানে সকালে ভোরবেলায় মানে ফ্যান অফ করতে হচ্ছে না, মানে হালকা চাদর নিতে হচ্ছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই বালিশটা চিনি যখন হয় তো তার আগেই কিনেছিলাম, খুব হেল্প হয়েছিল বালিশটাতে, চিনিকে ফিট করাতে আমার খুব হেল্প হয়েছিল। তো এখন এই বালিশটা খুব একটা দরকার পড়ে না, তারপরে দরকার পড়বে চিনিকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, ওকে যখন খাওয়াবো সলিড তখন দরকার পড়বে। আর তো কটা দিন তারপরেই চলে যাব। আর এই যে মায়ার বাঁধনে বাঁধছে দুই দাদু আর নাতনি, মানে দুই নাতনি আর দাদু মিলে যে কি করে, মানে দাদুরও মানে দুই বেলা ডিউটি থাকে দুই নাতনিকে ঘোরানোর জন্য। তো তারপরে ঘুম টুম ঘুরে টুরে এসে ওকে একটু ঘুমা ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তো কিছুতেই তো ঘুমাতে পারবে না, মানে এত ঘোরার নেশা হয়েছে চিনির যে দুই বোনে সারাক্ষণ খেলা করবে, ঘুম নেই কিছু না। এখন আবার মিঠিরও ঘুমটা একটু কমে গেছে। তো তারপরে রান্নাঘরে এসে দেখি বাবা অনেক মাছ নিয়ে এসছে। তো এদিকে দিদা মাছটা ধুয়ে নিচ্ছিল, আর এত বড় একটা মাথা নিয়ে এসছে। মাথা খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমার মাছ জিনিসটাই খুব একটা ভালো লাগে না। আর এই যে ওদের দুজনকে ঘরে রেখে দিয়ে এসেছি, মানে খুব ভয় লাগে জানো তো, মানে দুজনকে ঘরে এক কাছে রেখে দিতে। মিঠি তো কিছু করে না, কিন্তু চিনি এখন এদিক ওদিক করতে শিখে গেছে, মানে গোটা খাটে রেখে দিলে গোটা খাট জুড়ে ঘুরে বেড়াবে, মানে বুক ছেঁচড়ে ও একটু করে যাওয়ার চেষ্টা করে এখন থেকে।